নিউ জলপাইগুড়ি স্টেশনের রেলের সাফাই কর্মীরা মাসের পর মাস বেতন না পাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কর্মীরা। এই পরিস্থিতিতে আইএনটিটিইউসি এনজেপি জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক সংগঠন রেল প্রশাসনকে স্মারকলিপি প্রদান করেছে, যাতে তাদের বকেয়া বেতন দ্রুত পরিশোধের দাবি জানানো হয়েছে। বেতন না পাওয়ার কারণে কর্মীদের আর্থিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যা তাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে। রেল কর্তৃপক্ষের উচিত দ্রুত এই সমস্যার সমাধান করে কর্মীদের ন্যায্য পাওনা প্রদান করা, যাতে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন এবং রেল পরিষেবা অব্যাহত থাকে। এই বিষয়ে এনজেপি আইএনটিটিইউসি জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক সংগঠনের সভাপতি এমডি দুলারে বলেন, আজ আমরা স্মারকলিপি দিলাম, তবে সমস্যার দ্রুত সমাধান না হলে আমাদের ব্লক নেতৃত্বে জানাবো এবং পদক্ষেপ নেব। Bureau report, news capsule.
আমাদের ওই 2 মাসে স্যালারি বাকি। আমাদের যত সাফাই কর্মী আছে তাদের 2 মাসে নভেম্বর ডিসেম্বরে স্যালারিটা বাকি। এখন পর্যন্ত রেল প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না। কোম্পানিটা কাজ বন্ধ করে চলে গেছে। কোম্পানির সঙ্গে অনেকবার আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, কিন্তু কোম্পানি না আমাদের ফোন ধরতেছে, না কোনো কথা বলতেছে। আজকে মোটামুটি 3-4 মাস হয়ে গেছে। ছেলেগুলোর বাড়িতে রাশন নাই, খাওয়া নাই, কিছু নাই। রেল প্রশাসন আমরা চাই এটা দায়িত্ব নিয়ে কোম্পানির টাকাটা কাইটে আমাদের ছেলেগুলোকে পে করার চেষ্টা করে।
এটা কি রেলের তরফ থেকে রাখা হয়েছিল?
এই কাজটা অ্যাকচুয়ালি রেলের টেন্ডারের হিসাবে হয়। এটা টেন্ডার হয়েছে, টেন্ডারের হিসাবে কাজ চলছে। এটা মোটামুটি 4 বছরের মতন চলছিল। লাস্টের দিকে যখন কাজ শেষ হয় তখন কোম্পানি কী করে নভেম্বর ডিসেম্বরে স্যালারিটা না দিয়ে চলে যায়।
কিসের ছিল এটা কোম্পানিটা?
এটা সাফাই কোম্পানি আছে, পিউস ট্রেডার্স কোম্পানি নাম।
আচ্ছা, কতজন শ্রমিক আছে?
আমার মোটামুটি 80 থেকে 90 জন শ্রমিক আছে।
শ্রমিক আছে। তাতে প্রায় কত টাকার বেতন হবে আটকে রয়েছে?
মোটামুটি মিনিমাম ওয়েজ আছে যে 500, তখন 506 টাকা মতন ছিল, না 506 টাকা মতন ছিল স্যালারি মিনিমাম ওয়েজটা। যে সরকার গভর্নমেন্ট ওয়েজ আছে ওই ওয়েজের হিসাবেই টাকাটা আছে।
তো আজকে যে আপনারা এখানে এলেন, কি বললো?
আমরা স্যারকে পাই নাই, স্যার মনে হয় কোনো জায়গা গিয়েছে, ওনাদের যে অফিস আছে ওখানে জমা দিয়েছি, ওনার সাথে কথা বলছি, উনি বললো স্যারকে বিষয়টা জানাবে, ওনারা নিজের তরফ থেকে যা হেল্প করা আছে করবে। আমরা চাই কি ডিএমই স্যার এটা ভালোভাবে চাপ নিয়ে এটা করবে।
তো এই যদি এটা রকম পদক্ষেপ না হয় তাহলে আগামীতে কি আছে আপনাদের?
আমরা এটা আমাদের উপর নেতৃত্বের সাথে কথা বলবো। আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, আমাদের ব্লক সভাপতি, টাউন ব্লক 3 সভাপতি আমাদের সুজয় মামা আছে, ওনার সাথে আলোচনা করে যা অ্যাকশন নেওয়া আছে আমরা নেব।
আপনার নাম?
আমার নাম এমডি দুলাল।
কি পদে রয়েছে?
আমি রেলওয়ে ঠিকা শ্রমিক ইউনিয়নের প্রেসিডেন্ট।